সবাই ভালো আছেন। শুক্রিয়া, আমিও অনেক ভালো আছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। এখন সকালবেলা, প্রায় দুপুরবেলা, সকাল গুনিয়ে দুপুর চলে আসছে। এখন ছোট ছাগলের বাচ্চাগুলোকে আমরা বাইরে নেইনি। গতকালকে অবশ্য আমরা তাদেরকে বাইরে নিয়েছিলাম। আজকে তাদেরকে এখন যখন বাইরে তাপমাত্রা বৃদ্ধি পেল তখন তাদের খাবার পরিধি অনেক বৃদ্ধি পায়, তারা অনেক খেতে চায়। তাই তাদেরকে প্রায় মোটামুটি ছোট বোল দিয়ে এক বোলের কিছু কম পরিমাণ আমরা বসি দেই। 14টার মতন বাসে তারা সর্বোচ্চ আপনার ঘন্টাখানেকের মধ্যে সাবার করে ফেলবে এখানে যতগুলো খাবার আছে ইনশাল্লাহ। আর এখানে আপনার তারা খাবার খাবে, আর এখানে সাদা ফ্রেশ পানি দিলাম, তারা এখান থেকে খাবার খাবে, আর যার মন চাই এসে ফ্রেশ পানি খাবে তারা। এখানে একটু অন্ধকার মনে হচ্ছে, কারণ হচ্ছে আমাদের এখানে শেডটা তো সম্পূর্ণ শেডে আবদ্ধ, জিও শিট দিয়ে আবদ্ধ, যাহাতে বাইরের কোনো বাতাস না আসতে পারে, তাই আমাদের শেডটা সম্পূর্ণ আবদ্ধ, তাই হয়তো একটু অন্ধকার দেখা যাচ্ছে। এই যে দেখেন তারা এখান থেকে খাবার খাচ্ছে, খাবার শেষ করে আবার এখানে সাদা পানি খাচ্ছে। এটাই যেহেতু এখন শুকনা সময় কাঁঠাল পাতার আমরা পর্যাপ্ত ব্যবস্থা করতে পারতেছি না, তাই তাদেরকে আমরা ঘাস আর ভুসি, মিসকার একটা ভুসি, ওইটা খাওয়াই তাদেরকে। এই যে ইচ্ছা মতন তাদেরকে তারা পানি খাবে আর ভুসি খাবে। এটা আমাদেরকে নতুন ব্রিডার রাখলাম এই প্রথম বাচ্চাটাকে, আমাদের ঘরের বাচ্চা ক্রস সাগিকে ব্ল্যাক বেঙ্গল দিয়ে ব্রিড করানোর পরে যে বাচ্চা হয়েছে এ বাচ্চাটা তারপর আমরা রেখে দিই তারকে ব্রিডার হিসেবে আমাদের খামারের। দেখি বাবা এদিকে আসো তো দেখি। এই যে দেখেন কেমন বাচ্চা, কেমন হবে বাচ্চাটা, আশা করা যায় ভালো হবে। তারা অমৃত খাচ্ছে সবাই, দেখেন। আসলে অনেক অন্ধকার মনে হচ্ছে, হয়তো তেমন একটা ক্লিয়ার হচ্ছে না। জিও শিটটা উপরে উঠাইতে পারলে অবশ্যই অনেক ক্লিয়ার হতো। দেখি আমি চেষ্টা করতেছি আমার এই জিও শিটটা উপরে ওঠানোর জন্য, যদিও আমার এখানে কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান। এখানে ফোনটা রাখতেছি, রেখে তারপর আমি বাইরে গিয়ে জিও শিটটা উপরে ওঠানোর জন্য চেষ্টা করতেছি। যদি পড়ে যায় তাহলে মোবাইলটা অনেক ক্ষতি হবে। দেখি রাখতে পারি কিনা।
কেমন দেখা যাচ্ছে জানি না, এখন যাচ্ছি আমি শীতটা উঠানোর জন্য। আলহামদুলিল্লাহ চলে আসলাম, শীতটা জিও শীতটা উপরে তুলে এখন চলে আসলাম। মনে হচ্ছে অনেকটা আলো দেখা যাচ্ছে এখন আগের চাইতে। দেখি বাবারা, দেখি দেখি তোমরা এদিকে আসো, ওরে এদিকে আসো, এদিকে আসো। এখন খাও, দেখি। আলহামদুলিল্লাহ হ্যাঁ, চলে আসলাম এখন ও তাদেরকে নিয়ে। এখন দেখেন এখানে আমার যে বাচ্চাগুলো আছে এখানে আলহামদুলিল্লাহ সবগুলো গত 1.5 মাস, 2 মাস, দেড় থেকে 2 মাস বয়স হবে সবগুলোরই এখানে। আসলে দেশি আমরা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল করতে চাই নির্দ্বিধায় শুরু করে দিতে পারি, কেননা ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনা অন্য কোনো ছাগলের সাথে দেওয়া চলে না। এখানে আমরা শীতকালে, হ্যাঁ এখানে আমরা শীতকালে ছাগলগুলোকে অন্যরকম পরিকল্পনা মাফিক এখানে রাখছি যাতে প্রকার বাইরের কোনো বাতাস, দেখেন সম্পূর্ণ শেডটা জিও শেড দিয়ে আবদ্ধ করে রাখছি।
উপরে আপনার সিলিং দিলাম এই শীট, জিও শিট দিই। ও এখান থেকে বাইরে কোনো বাতাস আসে না এখানে বলা চলে। এখানে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এবারে যে বাচ্চাগুলো পেলাম সবার যত্ন সহকারে তাদেরকে এই পর্যন্ত আনতে সক্ষম হয়েছি। কোনো বাচ্চা এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়নি। আরও এই মাসের মধ্যেই, এই মাসের মধ্যেই মনে হচ্ছে আরও 4 থেকে 5টা বকরি বাচ্চা হবে আমাদের ইনশাল্লাহ। আল্লাহ তাআলার মেহরবানিতে আমরা যাতে কোনো ক্ষতির সম্মুখীন না হই, অত্যন্ত ধৈর্যের সহিত যাতে আমরা এই ছাগলগুলোকে লালন পালন করতে পারি, সবাই দোয়া করবেন। দেখি দেখি দেখি, এই যে কতই তোর একটা আরেকটা, এই ছাগলটা দুর্বল, খুবই বাচ্চাটা দুর্বল, ক্রস তার মা। দেখি দেখি দেখি, দুর্বলের উপর সবলের আক্রমণ। খাও। আসলে যতটুকু সময় পাই চেষ্টা করি আপনার ছাগলগুলোকে সময় দেওয়ার জন্য, যদিও ব্যস্ততা অনেক বেশি। আমরা অ্যামেকটিন প্লাস ইনজেকশন ব্যবহার করছি সকল ছাগলদেরকে। আমার ছাগলের গায়ে কোনো প্রকার উকুল বা আঠালি একটা ছাগলের গায়েও নাই এখন। সবার শরীর একদম পরিষ্কার। এত কষ্টের খাবার যদি উকুন বা আঠালি শরীর থেকে রক্ত পিষে খেয়ে ফেলে তাহলে তো আমাদের জন্য অনেক ক্ষতি হয়। দেখি দেখি বেটা, এই যে ভবিষ্যৎ ডেকা আমার ফার্মের। দেখি ক্রস ছাগিকে আপনার দেশি black Bengal, pure black Bengal দিয়ে ব্রিড করানোর ফলে এই যে এই বস হয়েছে। কেমন হবে ব্রিডার হিসেবে ওকে রেখে দিলে? ইচ্ছে এরকমই তাকে রেখে দেবো। ছোটকাল থেকে অনেক চেত তার, বোঝা যায় না। <laughs> বাঘা বাচ্চা হবে, বাঘা বাঘা। ছাগলের অত্যন্ত পছন্দের এই মিসকার ভুসিটা ছাগল খায় অনেক বেশি। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ভুসি, এর চাইতে আমার কাছে এই ভুসিটা অনেক, ছাগলের কাছে অনেক অমৃত। এই যে দেখেন ভুসি খাচ্ছে এখন তারা, এখন সাদা পানি খাবে। দেখেন পানি আর ভুসি। পানি খাওয়া শেষ, আবার চলে যাচ্ছে তারা ভুসি খেতে। ব্রিডারটা অনেক ইতর। এখানে বকরির বাচ্চাই বেশি, একটা তিনটা মনে হচ্ছে এখানে খাসির বাচ্চা, আর সবগুলো এখানে বকরি।
সবাই অমৃত খাচ্ছে, অমৃত। দেখি, আসলে দেশি ছাগল লালন পালন করা অত্যন্ত সহজ। যদি আমরা ইচ্ছা শক্তি করে শুরু করে দেই বেকার না থেকে, তাহলে আমরা অতি দ্রুত ডেভেলপ করতে পারবো। সামান্য টুকটাক ধারণা নিয়ে আমরা ছাগল পালন শুরু করতে পারি, তাহলে খুবই ভালো হয়। ছাগল এমন একটি প্রাণী, এসব কৃষি সেক্টর আল্লাহ তাআলা যদি বরকত দেয় আপনাকে অনেক কিছু দিবে। এখানে আমার একটা ছাগল দুর্বল বাচ্চাটা, একটা বড় বাচ্চা, আর বাকি যে বাচ্চাগুলো হয়েছে 2 মাস বয়স হয়নি এখনো, তারা সবাই আলহামদুলিল্লাহ। যারা যারা ছাগল পালন করতে চান কমেন্ট করবেন অবশ্যই, যে কোনো প্রকার হেল্প প্রয়োজন হলে বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করব সাধ্য মতন হেল্প করার জন্য, যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে। এটা সম্পূর্ণ আমার শেড, এখানে ছাগলগুলো সবগুলো বাইরে আছে বর্তমানে। তার ছানাগুলো, যে ছোট ছানা, ছোট অল্প বয়স, তাদেরকে এখানে আমরা রেখে খাবার দিই। এখানে তারা খাবার খায়। বাইরে হঠাৎ রোদ পোহানোর জন্য তাদেরকে বাইরে নেই হঠাৎ হঠাৎ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা ছাগলের খামার করতে চান অবশ্যই আমার এখানে কমেন্ট করবেন, যে কোনো প্রয়োজনে আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার, আপনারা ফোন করবেন যে কোনো প্রয়োজন হলে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে শীতকালে কোনো প্রকার প্রবলেমের সম্মুখীন না হয়। আসসালামু আলাইকুম।